আসসালামু আলাইকুম, সবাই ভালোই আছেন। তো গতকালকে আমরা আসলে আমাদের যে একটা ইপিজেডে একটা অফিসে যে ঝামেলা হয়েছিল, হুট করেই লে অফের সিদ্ধান্ত নিয়েছিল, সেটা আমরা একটা পর্বে একটা জায়গায় শেষ করছিলাম। কালকে যাওয়া হয়েছিল ইপিজেডের অফিসে। তো এখানে গিয়ে আসলে বড় কর্মকর্তা তাদেরকে পাওয়া যায় নাই। তো তারা বলছিল আজকে 8:30টার দিকে, মেবি তারা আজকে 9টার দিকে থাকতে বলছিল। তো আমরা সবাই বলা বলি করছিলাম যে 8:30টায় ওখানে উপস্থিত হবো। তো আমার আসলে অলরেডি লেট হয়ে গেছে, আমার ওখানে 8:30 থাকার কথা ছিল। তো আসলে যে কোনো কারণে আসলে আমার দেরি হয়ে গেছে, তো আমি একটু দ্রুত হেঁটে যাচ্ছি। এখানে গেলেই বুঝতে পারবো আসলে সার্বিক পরিস্থিতিটা কি। ওখানে অনেকে উপস্থিত হয়েছে, আমাকে অলরেডি অনেকে ফোন দিয়েছে যাওয়ার জন্য। তো আমি যাচ্ছি, আসলে যাইয়া সার্বিক পরিস্থিতি আপনাদেরকে দেখাতে পারবো আসলে ওখানে কি অবস্থায় আছে। সবাই epz অফিসের সামনেই আছে, ওখানে গিয়ে আপনাদেরকে বিস্তারিত আসলে দেখাবো। আর মূল কথা হচ্ছে এখানে সবার একটাই দাবি, সেটা হলো গিয়ে লে অফ তারা চাচ্ছে না, তারা চাচ্ছে একদম ছাঁটাই করে দিতে। মানে যদি লে অফে দেয় তাহলে একটা জায়গায় ঝুলে থাকতে হয়, আসলে অন্য কোথাও চাকরি নিতে গেলে একটু প্রবলেম ফেস করতে হয়। তো যাই কারণে এরা সবাই চাচ্ছে যে ছাঁটাই করা হোক, আসলে লে অফ তারা চাচ্ছে না। তো বিস্তারিত আজকে একটা সমাধান হবে ইনশাল্লাহ। তো যাচ্ছি, আপনারা সাথেই থাকুন, আমি দেখি ওখানে যে সার্বিক পরিস্থিতিটা কি দাঁড়ায়। এখানে এসে যেটা দেখলাম সেটা হলো গিয়ে এখানে অনেক এসে জড়ো হয়েছে আসলে। আর এখানে অনেক লোক দেখে ব্যবসা বুঝতে পারছে, এই কারণে এই যে আনসার যে বাহিনী, আনসার বাহিনী নিয়োগ করছে দেখলাম, আনসার অথবা সিকিউরিটি গার্ড এদেরকে জড়ো করছে। দেখতেছেন তারা মনে করতেছে হয়তো এখানে গ্যাঞ্জাম অথবা অন্য কিছু লাগতে পারে, তাই আসলে এখানে এরকমভাবে তারা অ্যারেঞ্জমেন্ট করে রেখেছে। যদি কোনো গ্যাঞ্জাম হয় এটা পরিস্থিতি মোকাবেলা করার জন্য তারা আনসার বাহিনী নিয়োগ করেছে। তো ওই পাশে একটা পুলিশের গাড়িও রাখা আছে দেখলাম। তো যাই হোক, এখানে ভিডিও করতে দিতেছে না, কালকেও এই প্রবলেমটা দেখতে পারতেছিলেন যে ভিডিও করতে দিতেছে না, তো আজকেও ভিডিও করতে দিতেছে না। তারপরেও আমরা আসলে চেষ্টা করেছি অনেক কিছু দেখানোর। তো দেখি পরবর্তী কী হয়। এখানে দেখেন সবাই আছে, সবাই এখানে আরও লোকজন আসতেছে, সবাই এখানে এসে যোগদান করতেছে। দেখি এখানে কি হয়। এখন পর্যন্ত উপরস্থ কর্মকর্তা আসেনি, তারা 9টায় এসে পৌঁছাবে, যার কারণে এখনও 9টা এখনও বাজে নাই, আর 7 মিনিট বাকি আছে, তারা ইতিমধ্যে চলে আসবে, তারপর হয়তো আমাদেরকে ভিতরে ডাকবে। দেখি আপনারা সাথেই থাকেন, আসলে দেখতে পারবেন আসলে কোন পরিস্থিতি কোথায় কি যায়, সাথে থাকুন। যাই হোক, উপরস্থ কর্মকর্তা আসার পর সবাইকে ভিতরে ডাক দিল। ডাক দেওয়ার পর এখানে দেখতে পারতেছেন এখানে ছোট পরিসরে মিটিং হচ্ছে, কিন্তু এর আগে বড় একটা মিটিং হয়েছে। আসলে ওটার ছবি তুলতে দেওয়া হয় না, ভিতরে কর্তৃপক্ষ আসলে নিষেধ ছিল, এই কারণে ভিডিও করতে দেয় নাই মিটিংয়ের। আসলে এখানে উপরোক্ত যে ব্যবসার যে কর্মকর্তা আছে, অফিসাররা আছে অথবা ম্যাডামরা আছে, সবাই এখানে ছিল। তাদের সাথে অনেক কথাবার্তা হয়েছে, অনেক ল নিয়ে কথাবার্তা হয়েছে, অনেক আইন কানুন নিয়ে কথা বলা হয়েছে, লে অফের বিভিন্ন আইন, কীভাবে লে অফ দেওয়া যায়, এই বিভিন্ন কিছু। তারপরে এই একটা প্রতিমন্ত্রীর যে একটা বার্তা আছে যে ঈদে কোনো কর্মী লে অফ অথবা ছাঁটাই করা যাবে না, বিভিন্ন বিষয় ওয়ার্কার এবং তাদের সাথে অনেক কথোপকথন, অনেক মিটিং হয়েছে। মিটিং হওয়ার পর আসলে এক পর্যায়ে তারা কি করলো, তারা এই পরিস্থিতিটা সামাল দেওয়ার একটু বিব্রত বোধ করলো। তারপর তারা ফোন দিল আসলে যে অফিস নিয়ে ঝামেলা, যে ইয়াং অপটিক্সের যে ম্যানেজমেন্ট, যারা এইচআরের দায়িত্ব আছে অথবা ম্যানেজমেন্টের দায়িত্ব আছে, তাদেরকে ফোন দেওয়া হলো। তারপর তাদেরকে বলে দেওয়া হলো যে আমরা হ্যান্ডেল করতে পারতেছি না, আপনারা আসেন। তারপর তাদেরকে ফোন দেওয়া হলো, তাদের জন্য আসলে অপেক্ষা করতেছে। দেখতে পারতেছেন সবাই এখানে তাদের জন্য অপেক্ষা করতেছে, তারা আসবে, তারপর তাদের সাথে কিছু একটা আলোচনা হবে। তো আলোচনা হওয়ার পর দেখি তারা কি বলে, তারপর আবার ফিরতেছি। দেখতেই পারতেছেন এখানে অনেক লোক, আসলে সবাই আসলে বসে আছে একটা শুধুমাত্র একটা সিদ্ধান্তর জন্য। সাথে থাকুন, আরও সাথে থাকুন। যাই হোক, ওই ইয়াং অপটিক্সের লোক আসলো এবং যে ম্যানেজমেন্টের যে দায়িত্ব আছে তারা আসার পর তাদের সাথে অনেকক্ষণ কথা বলার পর তারা সিদ্ধান্ত নিল যে তারা একটা আলোচনা করবে ব্যবসা এবং যে ইয়াং অপটিক্সের যে কর্মকর্তা আছে, দায়িত্বে যারা আছে, তারা একসাথে একটা প্রেস মিটিং করবে, মিটিং করে তারপর জানাবে। এই কারণে সবাই এখানে অপেক্ষা করতেছে তাদের জন্য। এখানে অনেকক্ষণ যাবত তারা মিটিংয়ে গেছে, প্রায় 1.5 ঘন্টা হয়ে গেছে। 1.5 ঘন্টা যাবত এখানে সবাই অপেক্ষা করতেছে। তারপর তাদের কোনো লেপাত্তা, তাদের কাছ থেকে কোনো কিছুই আসতেছে না। সবাই এটার জন্য অপেক্ষা করতেছে আসলে কখন তাদেরকে জানানো হবে আসলে। তো সবাই এখানে খুবই ধৈর্য হারা হয়ে গেছে। সেই সকালে অনেকে আসছে, অনেকে নাইট করে বের হয়েছে, আসলে অনেকে ঘুম হয় নাই, খাওয়া হয় নাই, অনেকে অনেক টেনশনে আছে। সবার একটাই শুধু দাবি যে আমরা লে অফে থাকতে চাই না, আমাদেরকে একসাথে ছাঁটাই করে দেওয়া হোক, এইটাই সবার দাবি। তো সবাই যার যার দাবি আদায়ের জন্য এখানে বসে আছে। আর এখানে সবাই আসলে খুবই আশাবাদী যে তাদের দাবি মানা হবে। এই কারণে আমরা আসলে দেখব কে কি বলতে চায়, আমরা দেখি আসলে তাদের অনুভূতি এবং তারা কি বলতে চায়, যারা এটার ভুক্তভোগী তাদের কাছ থেকে আমরা বলেন। আপনাদের দাবি বলেন, দাবি বলেন।
আমি আর কি বলবো ভাই, আমাদের দাবি যদি না মানে আমরা ঢাকা হাইকোর্ট পর্যন্ত যাব, লেবার লতে যাব এবং এটা সঠিক যেটা আমাদের পাওনা, যেটা আমরা হকদার, সেটা আদায় করে ছাড়বো, আমাদের অধিকার।
আসসালামু আলাইকুম। আমরা ইয়ং অপটিক্স bd limited epz এর আওতায় আমরা কাজ করি। তো সেখানে অনিয়মভাবে আমাদের বিভিন্নভাবে কৌশলে লে অফ দিয়ে চাকরি থেকে বের করে দেওয়া হয়।
চাকরি থেকে বের।
তো অলরেডি 2024-এ আমাদের দুইবার লে অফ দেওয়া হয়ে গেছে। তো আমাদের বেলা তিনবার চলতেছে। তো আমাদের কোনো ইনফরমেশন ছাড়া, কোনো নোটিশ ছাড়া আমাদের কর্মরত অবস্থায় বলতেছে, নাম ডেকে ডেকে বলতেছে আপনারা এখন চলে যান, আপনাদের কাজ শেষ। এইভাবে আমরা যদি নিরাপত্তাহীনভাবে যদি আমরা এখানে কাজ করি ইপিজেডের আওতার ভিতরে, তাহলে আমাদের চাকরি নিরাপত্তা কে দিবে? হ্যাঁ, এখানে আমরা কিছু লোক সংখ্যক আমরা ব্যবসার জন্য আসছি আমাদের দাবি নিয়ে। আমাদের দাবি একটাই, আমাদের এই অনিয়মভাবে যে লে অফগুলো দেওয়া হয়, এই লে অফ না দিয়ে সরাসরি ছাঁটাই করে দেওয়া হোক এবং আমাদের পর্যাপ্ত পরিমাণ যে টাকাটা আমাদের দাবি অনুযায়ী আমাদের বুঝাই দেওয়া হোক। আমাদের দাবি সকলের দাবি একটাই, আমাদের ছাঁটাই করে আমাদের পর্যাপ্ত পরিমাণ যে আমাদের পাওনাটা আমাদের বুঝাই দেওয়া হোক, এটাই আমাদের দাবি। এছাড়া আমাদের কোনো দাবি নাই। আমরা কোনো আন্দোলন করতে চাই না, আমাদের কোনো ঝামেলা করতে চাই না। আমরা এই
আসলে দেখলেন এখানে অনেকের সাথে কথাবার্তা বললাম আমরা, যারা কাজ কর্মরত ছিল ওই অফিসে, তো সবারই আসলে কথাবার্তা শুনলেন কম বেশি, তারা আসলে অনেকই হতাশা। তো কথা বলতে বলতে আসলে 2-2.5 ঘন্টা হওয়ার পর এখানে আসলো পরে কর্মকর্তা ব্যবসা থেকে কিছু লোক আসলো, আসার পর বললো যে আমরা তো এতগুলো লোক একসাথে নিতে পারবো না, তো আমাদের উপরে একটা প্রেস মিটিং কনফারেন্স রুম, ওখানে 10 জনের মতো এখান থেকে সিলেক্ট করতে বললো। তো 10 জন বাছাই করে 10 জন তাদের সাথে কথা বলার জন্য আসলে তারা আর কি প্রস্তাব রাখলো। তারপর অবশেষে 10 জন সিলেক্ট করলো। 10 জন সিলেক্ট করার পর আসলে ভিতরে যে প্রেস কনফারেন্স রুম আছে ওইখানে আসলে যে চাইনিজ বসরা আছে যে অফিসে, ওই অফিসটা আসলে চাইনিজদের। তো চাইনিজের এমডি আরও যারা উপরস্থ কর্মকর্তা, তারপর ওই অফিসের এইচআর ম্যানেজমেন্ট সবাই ছিল। তো আমি ওখানে গিয়েছিলাম আসলে। তো ওখানে গিয়ে ওখানে আসলে ভিডিও করতে দিতেছিল না, ওখানে ভিডিও করা একদমই বৈধতা নাই। আসলে এখানে ভিডিও করার কোনো মানে কোনো ধরনের কোনো অবস্থাতে ভিডিও করতে না। তারপর আমি একটু ভিডিও করেছিলাম আসলে খুবই সিক্রেটভাবে। তো আসলে এখানে ভিডিও যে মিটিংটা হচ্ছিলো এটা পুরোপুরি মিটিংটা করতে পারি নাই, কারণ ভিডিও যেহেতু করা নিষেধ। তো আমি কিছু শুধু ফুটেজটা তুলছিলাম, অডিওটা তুলতে পারি নাই। তো যাই হোক, এখানে অনেক ধরনের অনেক আলোচনা হয়েছে, এখানে অনেক রুলস রেগুলেশন, অনেক নিয়ম, অনেক কানুন, বিভিন্ন ধরনের ল, অনেক কিছু আসলে এদের সামনে উপস্থাপন করা হলো, যেটা আসলে ওয়ার্কারে আসলে কিছু বলার ছিল না। ওয়ার্কাররা শুধু বলতে চাচ্ছিল যে তাদেরকে লে অফ বাদ দিয়ে তাদেরকে ছাঁটাই করলে যে সুবিধাটা পাওয়া যায়, আমরা যেটা জানি যে ইপিজেডে যারা কর্মরত আছে এদেরকে যদি ছাঁটাই করে তাহলে কোম্পানি যদি ছাঁটাই করে তাহলে 3 মাস বা 3.5 মাসের মতন একটা যাদের যে বেসিক স্যালারি থাকে ওই বেসিক স্যালারি দেয়, 3 মাস 3.5 মাস যে বেসিক স্যালারি আসে ওটা দেয়। আর হলো গিয়ে যে যে ক বছর চাকরি করছে ওই ক বছরের একটা একটা করে বেসিক দেয়। আর ঈদ বোনাস সামনে থাকলে ঈদ বোনাস, তারপর লিভ আনলিভ, ছুটির টাকা, বিভিন্ন ধরনের প্রভিডেন্ট ফান্ড, এইসব হিসাব কাজ করে যেটা পাওয়ার সব একসাথে দেয়। তো এইটা দাবি ছিল আসলে ওয়ার্কারদের। তো তারা এটাতে তারা রাজি না, তারা শুধু একটা কথাই বলতেছে হলে লে অফ। তারপর তারা এক পর্যায়ে বিভিন্ন ধরনের অনেক কিছুই যুক্তিসঙ্গত, অনেক যুক্তি দেখানোর পর তারা একটা প্রস্তাব করলো, সেটা হলো গিয়ে আপনারা ঈদ পর্যন্ত এখানে চাকরি করেন, তারপর ঈদের পর আবার লে অফ দেওয়া হবে। তাতেও ওয়ার্কার রাজি না, ওয়ার্কাররা তো কোনোভাবেই লে অফে রাজি না। তো তারপরও আসলে লে অফের সিদ্ধান্ত যখন আসে তখন তারা বলে যে না, আমরা এখন ডিউটি করতে চাই না, ঈদের পরও লে অফ চাই না, আমাদের যা করার এখনই করতে হবে। তো সাময়িক সব কিছু বিবেচনা করার পর একটা সিদ্ধান্ত করা হলো, সেটা হলো গিয়ে এইখানে সবাই এটা সিদ্ধান্ত নিল যে তাহলে ছাঁটাই করা হবে। কিন্তু ছাঁটাইয়ের একটা কন্ডিশন আছে, একটা ল আছে, সেটা হলো গিয়ে ইনস্ট্যান্ট ছাঁটাইয়ের ভিতর, এটা হলো গিয়ে যখন ছাঁটাই করবে তখন যে রানিং যে ডিউটি করছে ওই স্যালারি, আর বের করার দেওয়ার জন্য একটা বেসিক, আর ঈদ বোনাস, আর আনুষঙ্গিক যদি কোনো দেনা পাওনা থাকে, ছুটির টাকা, বিভিন্ন কিছু, প্রভিডেন্ট ফান্ড, এই সব জাতীয় দিয়ে একসাথে ছাঁটাই করবে, এরকম একটা কন্ডিশনে রাজি হলো। এই 10 জনের ভিতরে আসলে প্রস্তাব রাখার পর এই 10 জন তারপর নিচে গেল, নিচে আরও যে ওয়ার্কার আছে তাদের সাথে আলোচনা করা হলো। আলোচনা করার পর একটা সিদ্ধান্ত সবাই মেনে নিল যে হ্যাঁ, আমরা ইনস্ট্যান্ট আসলে ছাঁটাই করতে থাকতে চাই, এখানে থাকতে চাই না। কারণ এখানে থাকতে চাবে কী কারণে, এখানে এমন ধরনের প্রস্তাব রাখা হয়েছে যেটা হলো গিয়ে আসলে অযৌক্তিক। তাদের প্রতি এমনভাবে আক্রোশ দেখা হয়েছিল যে এটা আসলে বলার মতো না। যে চাইনিজ এক ম্যাডাম ছিল, সে ইংলিশে অনেক ধরনের আসলে ইংলিশ ভাষায় অনেক কর্কট ভাষায় বা কর্কশ ভাষায় কথা বলছিল, যেগুলো আসলে রেকর্ড করা থাকলে আমরা বুঝতে পারতেন। তো আমি যেহেতু ছিলাম, তো আমি আসলে বলি, সে এরকম বলতেছিল যে আপনারা আবার ব্যাগে যান, ঈদ পর্যন্ত করেন, আপনাদেরকে যেহেতু কোম্পানিতে কাজ কম, আপনাদেরকে আমি টয়লেট ক্লিন করাবো, ড্রেন ক্লিন করাবো, ফ্লোর ক্লিন করাবো। তো একটা ওয়ার্কার নিয়ে যদি তাদেরকে যদি এরকমভাবে কাজ করানোর আগ্রিমেন্ট এখনই দেয়, তাহলে কি ওইখানে কেউ কাজ করতে চাইবে? আপনারাই বলেন, কেউ এখানে কাজ করতে চাইবে না। তো এক পর্যায়ে তারা এটা রাজি না হয়, তারা বললো আচ্ছা ঠিক আছে, আমরা ইনস্ট্যান্ট ছাড়াইতে যাব। তো এক পর্যায়ে আর কি ইনস্ট্যান্ট ছাড়াইয়ের জন্য সবাই একটা আর্গুমেন্ট সায় দিল। তো এখনও আসলে পুরোপুরি শেষ হয় নাই, দেখি এখনও এটা প্রসেসিংয়ে আছে। তো এখানে অনেকক্ষণ যাবত আমরা অপেক্ষা করলাম সিদ্ধান্ত নেওয়ার জন্য। পরবর্তীতে একটা সিদ্ধান্ত হইল যে এটা একটা লিখিত দিতে হবে, সব সিদ্ধান্ত ফাইনাল। তো একটা এরা যে লে অফ চাইতেছে না, ছাড়াই নিতে চাইতেছে, এরকম একটা লিখিত দরখাস্ত দিতে হবে। তো এই দরখাস্ততে সবাই একমত, সবার কাছ থেকে সিদ্ধান্ত নিয়ে আসার পর দরখাস্ত লেখা হইলো। লেখা হওয়ার পর সেটাও এক পর্যায়ে সাইন টাইন দিল। তো সেটা দেওয়ার পর সবার কাছ থেকে সাইন নিল, সাইন নিব সব একটা পর্যায়ে আর কি শেষের দিকে চলে আসছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি আসলে যে এই যে দেখতে পারতেছেন যে এই যে একটা দরখাস্ত, এই দরখাস্তটা আসলে লেখা হয়েছে। তো সবার পক্ষ থেকে এখানে সবার সাইন আছে, প্রায় যারাই উপস্থিত ছিল সবারই এখানে সাইন আছে, পিছনে আরও পেজ আছে, পেজে সবার সাইন নেওয়া, আসলে সবাই এতে রাজি। এখানে অনেক কিছু লেখা আছে, বিস্তারিত আপনারা জুম দিয়ে দেখতে পারেন। তো এই পর্যায়ে আসলে এক পর্যায়ে সব সিদ্ধান্ত সফল, সবাই সাইন দিয়ে সবাই চলে গেল।
এখানেই শেষ। তো এখানে যেটা এখন জানা গেল সেটা হলো গিয়ে, কোনো লে অফ নয়, একদমই ছাড়াই। তো ছাঁটাইতে তারা দেবে শুধুমাত্র যে ছাঁটাই করার কারণে যে যে মাস তারা ডিউটি করছে ওই মাসের স্যালারি, আর ছাঁটাই করার জন্য একটা বেসিক, আর যে যে কয় বছর চাকরি করছে ওই কয়টা বেসিক, আর ঈদ বোনাস, আর ছুটির টাকা, অথবা যদি লিভ আনলিভ, অথবা যদি কারো প্রভিডেন্ট ফান্ড থাকে, সবগুলো দিয়ে তাদেরকে আসলে বের করে দিবে। আর তারা বলছে যে 14 তারিখের আগে, মানে 14 তারিখ শুক্রবার ঈদের আগে, যে 13 তারিখ হয়তো বা মেবি অথবা 14 তারিখ আগেই তারা সকল ধরনের পেমেন্ট সব ক্লোজ করে দিবে তারা বলছে। তো আজ এখানেই শেষ আসলে সব আগ্রিমেন্টের। এখন সবাই চলে যাচ্ছে, দেখেন সবাই এসে চলে যাচ্ছে, সবাই নিচে হয়তো বা আরও অনেক কিছু বলবে, সাথে থাকুন, দেখেন আসলে কি হয়, শুনবো আসলে আমরা। আসলে অনেক প্রতীক্ষার পর আসলে সমাধানটা হলো। সবাই সাইন করার পর নিচে আসছে। এখানে এক বড় ভাই আছে, সে হয়তো বা কিছু বলবে সবার উদ্দেশ্যে। দেখি সবাইকে এক জায়গা হতে জড়ো হতে বললো। আসলে আমরা দেখি সে আসলে কি বলে, এখানে সবকিছু শোনার অধিকার আছে সবার, দেখি কি বলে, চলুন।
এই জায়গায় কথা না বলে যেহেতু সমাধান হয়ে গেছে, এই সেটাই।
না, বিদায় এখন, বিদায় মুহূর্ত আমাদের।
এখন 13 তারিখের মধ্যে টাকা পয়সা সব দিয়ে দেবে বলছে, দেখা যাক।
আমাদের 5 তারিখ বলছিল, 5 তারিখের ভিতরে।
এখন দিলে তো ভালো।
যাক, পরে ম্যাডাম বললো, ম্যাডাম বললো 13 তারিখের মধ্যে, 14 তারিখের কথা বলছিল তো শুক্রবার, তার মানে 13 তারিখের মধ্যে দিয়ে দিবে।
আপনার কাউন্সিলর তো আমরা ধরছিলাম 5 তারিখের কথা বলছিল, 5 তারিখের।
কথা তো আমরাই উড়াইছি, আমরা চিপে চিপে সিধা বানাইছি।
এটা তো মনে করেন যে স্যালারির সাথে
জি ভাই, সবাই খুশি তো?
যাই হোক, হয়তো যেটা করছি অনেকের জন্য ভালো হয়েছে, অনেকের জন্য খারাপ হয়েছে, ভুল ভ্রান্তি মাফ করে দিও। কারণ হলো গিয়া একটা কাজ করতে গেলে 100টা কাজ হতে হয় না, হয়তো একটা ফল্ট হয়ে যায়, ঠিক আছে? আমরা ইনস্ট্যান্ট এটা করছি, এটা আমাদের সাফল্য।
ভিডিওটা ফেসবুকে মেরে দেন তো ভাই।
আমরা যদি একত্রিত না থাকতাম এটা আমরা করতে পারতাম না। এটা আমাদের 10 জনের পক্ষে সম্ভব হতো না, সবাই 100 জন সমর্থন দিতে এটা করা সম্ভব হতো। যেই যে এখানে থাকি, ভালো থাকি, সুস্থ থাকি, অফিস থেকে দূরে থাকি, ঠিক আছে?
আসলে সবার কাছ থেকে বিদায় নিলাম। বিদায় নেওয়ার পর আসলে সবাই চলে যাচ্ছে, আমিও আমার বাসার দিকে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসলে দেখতে পারলেন আসলে একটা অফিস থেকে ছাড়াই করার পর আসলে কত ধরনের হ্যাসেল পোহাইতে হয় ওয়ার্কারদের। আসলে এটা বেশি বেশি শেয়ার করবেন, আসলে আরও যারা ওয়ার্কার আছে তারা দেখে আসলে শিখুক আসলে কতটুকু আসলে কত কিছুর পরিস্থিতির শিকার হইতে হয় একটা ওয়ার্কারের। আসলে সাধারণ মানুষেরও জানা দরকার আছে যে একটা ওয়ার্কার কাজ করে, সে কত কিছু ফেস করে, আসলে চাকরি যাওয়ার পরও তার কত কিছু ফেস করতে হয়, তার টাকা পকেটে আনার জন্য সে কতটুকু সংগ্রাম করে চাকরি যাওয়ার পরেও। আমরা হয়তো অনেকে ভাবি যে চাকরির জন্য মানুষ কি করে বা চাকরি যাওয়ার পর মানুষ কি করতে পারে। এটা বেশি বেশি শেয়ার করা উচিত। আসলে আমি মনে করি সবাই দেখুক, সবার জানার অধিকার আছে, সবার দেখার অধিকার আছে। আমি মনে করি সবাই দেখুক, শিখুক যে একটা ওয়ার্কার কতটা পরিশ্রম করে চাকরি করা অবস্থায় এবং চাকরি গেলে পর। তো আমি কিছু বলবো না, এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। সাথে ছিলাম আপনাদের, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা ব্লগে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye, tata.